আলহামদুলিল্লাহ আমাদের রায়হানের একমাত্র ছোট বোন ফাতেমার বিয়ে রাখসাম বাড়ি মনোহরগঞ্জ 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 থানায় মাওলানা সোহাগ সাহেবের সাথে ওরা এই মাত্র আসছে আমরা বরণ করার জন্য আমি আর রাহেন বেড়াইছিলাম তাসিব কোথায় আমরা এই যে গেট দিয়ে ঢুকতেছি জামাই সৌদি থাকে অনেকেই জানতে চাইবেন যে রায়হানের বোন জামাইকে দেখতে চাই শুধু দেখানোর জন্য আমরা এতটুক ধরে নিলাম আমাদের সাথে লাকসামের অনেক গণ্যমান্য মানুষরা আসছেন বিবাহে আমরা ভিতরে যাচ্ছি তুমি জানলে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ তুমি জানলে জানালো তোমার গুণ গান গাফার তুমি কাদের গাফার তুমি জলিল হিল অনন্ত সীম তুমি রহিম রহমা এই বিষয়টা আমি বলবো সেটা হলো আমাকে পাত্রপক্ষ জিজ্ঞেস করছিল মাহর কত আমার বিয়ে তো মাহারে করেছিলাম আমার বোনের বিয়ে তো মাহারে করেছি রায়হানের বোনের বিয়েতে তো মাহারে ফাটেমি করলাম মাহারে ফাতেমিতে এখন হলো দুই লক্ষ বিশ হাজার টাকা আসে আর মহর কখনো বিবাহ আটকায় রাখে না বা ছেড়ে দেয় না মহর হলো জাস্ট রাসুল্লাহ সাল্লাহ ইসলামের একটা সন্ন্যাসী পন্থা আল্লাহ রাবুল আলের একটা পন্থা আজকে আমাদের মেয়েটাকে তার হাতে আমরা তুলে দিলাম আহ সবাই দূরস্বরী পড়ি আল্লাহ الصلاة على إبراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى ابراهيم إنك حميد مجيد اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم امين দিনা অন্ধিবিয়ান মাওলাই করিম মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দ্রব্য উলা আমিন কতিভয় কোনো গর্ভান্ত একত্রিত হয়ে আমাদের রায়হানের একমাত্র ছোট বোন ফাতেমার এবং সোহাগের সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ করি লাম্বা ওলা আল্লাহ এই বিবাহর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েই মেরবাণী করে এই বিবাহ বন্ধনকে আপনি কবলৈ বানজোর করেন এই কারিম বরকো দিয়ে আশা করে মা ফাতেমা আর দেল্লা হুদা যে মাহর ছিল সেই মাহর আমরা রাজ্য করেছি মাওলা আয়াল মাওলা একারী মা ফাতেমা যেমন সুখে শান্তিতে বসবাস করেছেন মাওলা আমাদের ফাতেমাকে এরকম সুখে শান্তিতে স্বামীর ঘরে থাকার দফির দান করেন আমি মাওলা একারী সব বিপদ থেকে তাদেরকে আপনি ফাঁজন করেন মাওলা